বেশ কয়েকদিনের তুমুল রাজনৈতিক উত্তেজনার মধ্যে অবশেষে মুখ খুলল সেনাবাহিনী। দর্শক, সেনাবাহিনী কিছু জরুরি কথা বলেছে, এর তাৎপর্য কি, কি ঘটতে যাচ্ছে? দর্শক, যখন সেনাপ্রধানকে এই জাতি সন্দেহের চোখে দেখছে যে না, সেনাপ্রধান ডক্টর ইউনূসকে চাপ প্রয়োগ করছেন, পদত্যাগের পরিবেশ তৈরি করছেন, ইন্ডিয়ার পারপাস সার্ভ করছেন, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার সেনাপ্রধান তাদের সাথে দ্বন্দ্বে লিপ্ত আছেন, যেমন ডক্টর খলিলুর রহমান, আরও নানান বিষয়ে যখন নানান পাবলিক পারসেপশন, ওয়াকারকে মানুষ সন্দেহ করছে, ওয়াকারের বক্তব্য মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, main stream media and social মিডিয়ায় যে বক্তব্য দিয়েছে সেটা স্পষ্ট যে ডক্টর ইউনূসের সাথে তার বিরোধ। সেই পরিস্থিতিতে সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে মুখ খোলা হলো, এটা খুবই তাৎপর্যপূর্ণ। দর্শক, সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই, সেনা সদরের ব্রিফিং। এই কথাটা চমৎকার কথা যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই। যদি রিয়ালিটি এরকম হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, আর যদি বিরোধ থেকে থাকে তাহলে কি সেনা সদর বলবে যে আমাদের সাথে বিরোধ আছে? আর বিরোধটা কি সরাসরি বলে? কখনো নয়। অতএব দুইটা বিষয়, একটা হচ্ছে যে বিরোধ নেই কথাটা ভালো, আর বিরোধ থাকলেও আমরা এতটা সরল নয় যে তারা বলছে যে বিরোধ নেই আর আমরা বিশ্বাস করে নিলাম যে বিরোধ আছে। যুগে যুগে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় সেনাবাহিনী যেখানে কু করেছে বা পাওয়ার টেক ওভার করেছে, তারা কখনোই বলে কয়ে ঘোষণা দিয়ে পাওয়ার টেক ওভার করেনি। তারা হঠাৎ করে অথবা গোপনে রাতের আধারে এই কাজগুলো করে। বেশিরভাগ সময় গভীর রাতে রানিং প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টারকে গ্রেপ্তার করে তারা রেডিও স্টেশন দখল করে তারা মার্শাল ল ডিক্লেয়ার করে। এটা আনুষ্ঠানিকভাবে মিডিয়ায় ব্রিফিং করে জানিয়ে প্রেস রিলিজ দিয়ে করা হয় না, এরকম কোনো এক্সাম্পল নেই। অতএব এই সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ নেই, বিষয়টা আমরা সরলভাবে দেখব না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই সেনা সদর থেকে স্পষ্ট বলা হয়েছে যে আমরা সেনাবাহিনী পাওয়ার নিবে বা ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছা সেনাবাহিনীর নেই। আর ইচ্ছা থাকলেও কি বলবে? আর ইচ্ছা আছে কথা কি বলা যায়? কখনোই বলা যায় না। কি করে যে পরিস্থিতির কারণে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণে বাধ্য হয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, জনগণের জানমালের নিরাপত্তার সাথে, এইগুলো বলে যে আমাদের ইচ্ছা নেই এবং আমরা ক্ষমতা দেশ চালাবো না, আমাদের কাজ জাস্ট এই সংকট নিরসন করে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাব। মানে এগুলো বলেই তো ক্ষমতা নেয়, যে আমাদের ক্ষমতা নেওয়ার ইচ্ছা আছে, দেশ চালানো আমাদের কাজ, এগুলো বলে কোনো সেনাবাহিনী পৃথিবীর কোথাও ক্ষমতা নেয় না।
অতএব সেনা সদরের ব্রিফিংয়ে যে আমরা কনভিন্সড, বিষয়টা এরকম নয়। তাদের কার্যক্রমের মাধ্যমে সেটা দেখাতে হবে যে না, তারা কোনো অনৈতিক কাজ করছেন এবং তাদের তাদের জুরিসডিকশনের বাইরে কোনো কাজ করছে না। তবে দি কোয়েশ্চেন is, কেন সেনাবাহিনীকে এই ব্রিফিং দিতে হয়েছে, এটা আমাদের জন্য সিগনিফিক্যান্ট। এর আগে আইএসপির মাধ্যমে বিবৃতি দিতে হয়েছে এবং এখন ব্রিফিং করতে হয়েছে, এবং ব্রিফিংয়ে যা বলেছেন এগুলো জনগণ কর্তৃক যে প্রচণ্ড চাপের মধ্যে আছে বা জনগণ যে সেনাবাহিনীকে সন্দেহ করছে বা সেনাপ্রধানকে, I repeat, সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে আমরা একভাবে দেখছি না। সেনাপ্রধান ইজ ব্যক্তি আর টোটাল সেনাবাহিনী অন the right way. অতএব সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে আমরা একভাবে দেখছি না। আর সেনাবাহিনী রাইট ওয়ে সবসময় থাকবে এটা না, সেনাবাহিনীর বিচ্যুতি হতে পারে। আর কয়েকজন বিচ্যুত ব্যক্তি কিন্তু অঘটন ঘটান। বাংলাদেশে বড় বড় অঘটন সবকিছু সেনাবাহিনী ঘটিয়েছে। তা আমিরে জামাত যেটা বলেন দেশপ্রেমিক, এই সার্টিফিকেট ভাই আমরা দিতে পারছি না। এখন সেনাবাহিনী স্পষ্টভাবে বলতে হবে যে ক্ষমতা নেওয়া এটা আমাদের কাজ নয়, সরকারকে সহযোগিতা করা আমাদের কাজ। তবে হ্যাঁ, কোনো জুলুম বা কোনো অন্যায়ের বিরুদ্ধে সেনাবাহিনী অবস্থান নেবে এটাও জনগণ প্রত্যাশা করে। কিন্তু সেনাবাহিনীকে আমরা এখন পর্যন্ত দেশপ্রেমিক বলতে পারছি না এই কারণে যে হাসিনার যে এই ফ্যাসিবাদ, এর বিরুদ্ধে সেনাবাহিনী কি করেছে, কি বলেছে, কোনো পদক্ষেপ নিয়েছে, হাসিনাকে ঠেকানোর কোনো চেষ্টা করেছে? না। জনগণকে রক্ত দিয়ে হাসিনার পতন ঘটাতে হয়েছে। অতএব সেনাবাহিনী দেশপ্রেমিক সবসময় জনগণের পক্ষে অবস্থানে, এটা আমরা দেখি না। ওয়ান ইলেভেনের সময় ভালো কাজ করেছে, ক্ষমতা ভারতের হাতে তুলে দিয়ে চলে গেছে সেনাবাহিনী তত্ত্বাবধানে। অতএব ব্লাঙ্ক চেক দেওয়ার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, এই ব্রিফিং করেছে মানে জনগণের মধ্যে চাপে আছে, জনগণ মনে করছে যে তারা উল্টোপাল্টা কিছু করতে চাচ্ছে। এটি জনগণকে জানালো, না না ভাই, আমরা উল্টোপাল্টা কিছু করতে যাচ্ছি না, আমাদের পাওয়ার নেওয়ার কোনো ইচ্ছে নেই, আমরা সরকারের সাথে কোনো বিরোধ নেই, সরকারের সাথে আমাদের সুসম্পর্ক। তো এই যে চাপ বা এই ব্রিফিং করে এটা বলতে হয়েছে, এটা পজিটিভ এই কারণে, এই কথা বলার পর যদি কোনো আকাম করে তাহলে জনগণ আচ্ছা মতো ধরতে পারবে যে আপনারা বলেছিলেন যে ক্ষমতা নেওয়ার ইচ্ছা নেই, বলেছিলেন সরকারের সাথে বিরোধ নেই, এখন উল্টো কথা বলেন কেন? এর মানে আপনারা বলেন একটা করেন একটা। আসলে আমাদের সেনাবাহিনীর মধ্যম এবং বিশেষ করে যারা সৈনিক বা মধ্যম সারির অফিসার, তারা বেশিরভাগই দেশপ্রেমিক, সঠিক পথে। অতএব দুই চারজন ভারতপন্থী জেনারেল কিছু করতে পারবে না, তাদের সেই মরদ নেই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন যদি সেনাবাহিনী পাওয়ার টেক ওভার করে, সেখানে মানুষ মনে করবে যে এটা ভারত করিয়েছে, আর ভারত কোনো কাজ করিয়েছে তার বিরুদ্ধে জনগণের অবস্থান কি হবে এটা আমি আপনি সবাই বুঝি। এটা হচ্ছে ডক্টর ইউনূসকে হটানোর চেষ্টার সবচাইতে বড় বাধা। সেনাবাহিনী চাইলেও পারবে না, কিন্তু সন্দেহ আছে, সন্দেহ করব।
এখানে ওভারঅল কথাবার্তা ভালো বলেছে, কিন্তু একটা কথা নিয়ে আমাদের একটু আপত্তি আছে নানান কথার মধ্যে। সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার ইচ্ছা নেই, এটা ভালো কথা। ক্ষমতা নেওয়ার ইচ্ছা নেই এটা এভাবে বলা, ক্ষমতা নেওয়ার সেনাবাহিনীর কাজ না, দেশ চালানো এটা সেনাবাহিনীর কাজ না। অতএব ক্ষমতা নেব এটা আমরা কল্পনাও করতে পারিনি, এটা প্রশ্নই আসে না, এভাবে বলা যেতে পারে। মব ভায়োলেন্স ও জননিরাপত্তা বিঘ্ন করলে কঠোর হবে সেনাবাহিনী, রাইট। আচ্ছা, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বা মব ভায়োলেন্স কিংবা চাঁদাবাজি, এর বিরুদ্ধে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থেকেও কেন ব্যবস্থা নিচ্ছে না? ডক্টর ইউনূসকে ব্যর্থ দেখাতে চাচ্ছে? এটা সন্দেহজনক। এর জবাব কে দিবে? সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, জনগণ অভিযোগ নিয়ে গেলে তারা বের হয় না, কোনো ব্যবস্থাই নেয় না। অথচ এই সেনাবাহিনী চাইলে চাঁদাবাজিকে একদম নির্মূল করে দিতে পারে। তাহলে কেন ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করতে চায়? এই প্রশ্নটা কিন্তু আমাদের থেকে যায় এবং এই প্রশ্নটা থেকে যাবে। তবে এই মব ভায়োলেন্স এটাকে অন্যভাবেও আমরা দেখতে চাই। বিপ্লবী জনতার প্রতিবাদকে আপনি মব বলতে পারবেন না। যদি আওয়ামী কোনো পান্ডাকে জনগণ ধরে, সেটাকে আপনি মব বলতে পারবেন না। তাহলে হাসিনার বিরুদ্ধে আন্দোলন পুরোটাই মব। অতএব মব ভায়োলেন্স এগুলো না বলে, মব ভায়োলেন্স বলতে অনেকে বিপ্লবী কার্যক্রমকে মব ভায়োলেন্স বলে, এগুলো না বলে ওরা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে সরকারকে সহযোগিতা করবে এভাবে বলেন। এবং চান্দাবাজি নির্মূল করতে, মাদক ব্যবসা নির্মূল করতে সেনাবাহিনী কঠোর হোক, সেনাবাহিনীকে মানুষ দোয়া করবে। এরপরে এই চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দর নিয়ে রাজনীতি হচ্ছে, এটা হাসিনার আমল থেকেই তো ডিপি স্টেটকে দেওয়ার আলোচনা চলছে, তখন কিছু বলেছে, এখন আবার এগুলো নিয়ে কথা বলবে কেন? আবার মানবিক করিডোর নিয়ে কোনো কথা হয়নি, এটা কারা সামনে এনেছে এবং এটা নিয়ে কেন কথা বলতে হবে? সরকার তো মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনাই করেনি। হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে আলোচনা হয়েছে, যেটার সাথে যুদ্ধ জড়ানো কোনো সম্পর্ক নেই। হিউম্যানিটেরিয়ান প্যাসেজ মানে জাস্ট টাকা পয়সা মানবিক সাহায্যের জন্য আদান প্রদান একটা চ্যানেল হবে, এই এছাড়া কিছু না। এটা সফট একটা জিনিস, এটা হার্ড কোনো বিষয় নেই। কিন্তু এইখানে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো বিরোধ বা মুখোমুখি অবস্থা নেই বলে জানিয়েছে সেনা সদর ঊর্ধ্বতন কর্মকর্তা। তারা জানিয়েছে রাষ্ট্রের স্বার্থ সার্বভৌমত্ব রক্ষায় সরকার ও সেনাবাহিনী একসঙ্গে কাজ করছে, সরকারের অধীনে নির্দেশে কাজ করছে, এভাবে হওয়া উচিত। নাজিমুদ্দৌলা এই কথা বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল। তিনি বলেন সরকার ও সেনাবাহিনীর মধ্যে কোনো বিভেদ নেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব তথ্য প্রচারিত হচ্ছে তা সত্য নয়। তা সত্য নয় এটা না, বরং আপনারা এখন জনরোষে পড়ে সেটা আড়াল করার চেষ্টা করছেন। এবং বন্দর করিডোর নিয়ে প্রশ্নের জবাবে নাজিমুদ্দৌলা জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী কখনোই সম্পৃক্ত হবে না, দেশের স্বার্থের বাইরে গিয়ে সেনাবাহিনী কোনো সিদ্ধান্ত নেয় না। এটা একটা ভালো কথা যে বন্দর করিডোর, এখানে ডক্টর ইউনূস সরকার দেশের স্বার্থের বিরুদ্ধে কিছু করবে না, আর এটা সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার সেনাবাহিনীর না, এটা সরকারের। যদি ভুল করেও সেটা সরকার করবে। তবে সেনাবাহিনীর এই কথাটা যথেষ্ট সংযত যে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না, তারা হতে দিবে না। যেমন গণমাধ্যমে ওয়াকারের বক্তব্য যেভাবে এসেছিল, no corridor, there will be no corridor, অথচ করিডোর কোনো আলোচনাই নেই। মানে ইন্ডিয়ান ন্যারেটিভ অনুযায়ী করিডোরের বিরুদ্ধে দিয়েছে, অথচ যে হাসিনা যে ভারতকে করিডোর দিয়ে বসেছিলেন এ বিষয়ে কোনো বক্তব্য আমরা দেখিনি। বরং জেনারেল আজিজের মতো একজন দুর্বৃত্তকে সেনাবাহিনী আইএসপির বিবৃতি দিয়ে তাকে ডিফেন্ড করেছে আমরা দেখেছি। অতএব এই সেনাবাহিনীর মধ্যে যে দুর্বৃত্ত অফিসার আছে, আজিজকে দেখলেই তো বোঝা যায়। তো এজন্যে এটা একটু সফট কথা, সেনাবাহিনী কখনোই সম্পৃক্ত হবে না কথা বলছেন। সেনাবাহিনী হতে দিবে না একথা কিন্তু বলেনি, সম্পৃক্ত হবে না, রাইট। এদিকে নির্বাচনী সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা সদরের সদরের কর্নেল শফিকুল ইসলাম বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে এমন গুজবের কোনো ভিত্তি নেই। সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছা নেই, এমনকি এ বিষয়ে আমাদের অভ্যন্তরে কোনো আলোচনা হয়নি। চমৎকার কথা। ওভারঅল একদম আমরা নিরিবিলি বসে থাকবো, সেনাবাহিনী ভালো হয়ে গেছে এই এই সার্টিফিকেট দিব, বিষয়টা এরকম নয়। তবে আমরা যেটা বলবো যে সেনাবাহিনীর যথেষ্ট নরম সুর এবং এই ব্রিফিং এটা জনগণ তাদের সম্পর্কে নেতিবাচক ধারণা করছে এই জায়গা থেকেই। It's positive for Doctor Yunus.